প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে প্রকাশ্যে বাকবিতণ্ডায় জড়ানোর ঘটনায় নিজ দেশের নাগরিকদের নিরঙ্কুশ সমর্থন পাচ্ছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির যেলেনস্কি। ট্রাম্পের আচরণকে উগ্র ও শিশুসুলভ উল্লেখ করে ইউক্রেনের নাগরিকরা অভিযোগ করেন, ট্রাম্প তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। এদিকে ট্রাম্প জেলেনস্কির বাদানুবাদের ঘটনায় বিস্ময় প্রকাশ করেছেন লন্ডনের বাসিন্দারা। তারা বলছেন, দেখে মনে হয়েছে বৈঠকটি আয়োজনই করা হয়েছিল শুধুমাত্র জেলেনস্কিকে অপমান করার জন্যই।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির বাকবিতণ্ডার ঘটনা এখন টক অব the world. দুটি দেশের রাষ্ট্রপ্রধানদের এমন প্রকাশ্যে কাদা ছোড়াছুড়ির ঘটনা অবাক করেছে বিশ্ববাসীকে। তবে অপ্রত্যাশিত এ ঘটনার পরও নিজ দেশের নাগরিকদের পূর্ণ সমর্থন পাচ্ছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। দেশটির নাগরিকরা মনে করছেন প্রেসিডেন্ট হিসেবে যেলেনস্কি তাদের সম্মান অক্ষুণ্ণ রেখেছে। বৈঠকে ট্রাম্পের আচরণকে উগ্র ও শিশুসুলভ দাবি করার পাশাপাশি পুরো ব্যাপারটাই পূর্ব পরিকল্পিত বলে মনে করেন তারা।
Я вважаю, що Зеленський в кінцевому випадку відстояв нашу позицію як українського народу.
আমি মনে করি জাতি হিসেবে আমাদের সম্মান রক্ষা করেছেন যেলেনস্কি। তার উপর যে চাপ দেওয়া হয়েছিল সেটি অবশ্যই পূর্ব পরিকল্পিত।
І попри те, що на нього чинили тиск, він, скоріш за все, був узгоджений ще до його приїзду.
তবে চাপ সত্ত্বেও তারা আমাদের প্রেসিডেন্টের মুখ বন্ধ রাখতে ব্যর্থ হয়েছে।
Мені здається, це така дуже дитяча поведінка.
আমার কাছে ট্রাম্পের আচরণকে উগ্র ও শিশুসুলভ মনে হয়েছে।
Типу, мені не сподобалося, що вони сказали, правду говорячи, але я вважаю, і все.
তারা সত্যকে না মেনে সবকিছু নিজেদের পক্ষে নিতে চায়।
Хочу, щоб було як по-моєму.
তারা বুঝতে চায় না যে রাশিয়ানরা শুধু ইউক্রেনের জন্য নয়, বরং ইউরোপের জন্য বিপদের কারণ।
І вони не розуміють, що росіяни, вони становлять загрозу не тільки нам, не тільки.
ইউক্রেনের নাগরিকরা জানান, আমেরিকার সাহায্য ছাড়াই তাদের দেশ সামনে এগিয়ে যাবে। ব্যাপারটা কঠিন হলেও দেশ বিক্রি করে দেওয়ার চেয়ে ভালো বলেই মনে করেন তারা।
Мабуть, підтримую я нашого президента.
আমি প্রেসিডেন্টকে পূর্ণ সমর্থন করি, কেননা তিনি যেটি করেছেন সেটি প্রশংসনীয়।
Неочікувано, але правильно він зробив.
আমাদের আমেরিকায় সাহায্য ছাড়াই সামনে আগাতে হবে।
Може, для України це буде,
জানি এটা আমাদের জন্য কঠিন, তবে দেশকে বিক্রি করার তুলনায় অবশ্যই সহজ।
важко, але це правильно.
ট্রাম্পের আচরণ আমাদের জন্য দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব ফেলতে পারে, কেননা তিনি যে কোনো সময় আমাদের অস্ত্র সরবরাহ বন্ধ করতে পারেন। তবে আমাদের সামনে এগিয়ে যাওয়ার বিকল্প নেই।
দুই দেশের প্রেসিডেন্টের প্রকাশ্য বাকবিতণ্ডার ঘটনাকে বিশ্ব শান্তির জন্য হুমকি হিসেবে বর্ণনা করেছেন লন্ডনের বাসিন্দারা। ট্রাম্পের সমালোচনা করে তারা বলেন, শুধু নিজেদের স্বার্থ না দেখে যুদ্ধ বন্ধে এগিয়ে আসা উচিত ছিল ট্রাম্পের। আমেরিকার প্রেসিডেন্ট স্রেফ ক্ষমতা প্রদর্শন করেছে বলেও মন্তব্য করেন তারা।
Just disbelief, just kind of the way it felt was very hostile.
ট্রাম্পের আচরণকে অন্যায় ও পীড়াদায়ক মনে হয়েছে। ভিডিওটি দেখে বোঝা যায়, বৈঠকটি ইউক্রেনের প্রেসিডেন্টকে অপমান করার জন্যই আয়োজন করা হয়েছে।
After watching the interview, watching the arrive
কারো সাথে এমন আচরণ করা উচিত নয়।
it was done to
Absolutely disgraceful that two leaders of democratic countries are acting that way.
টিভিতে তাদের কথোপকথন শুনে মনে হয়েছে ট্রাম্প বিশ্ব শাসন করতে চায়।
Those are things that should be behind closed doors.
খনিজ সম্পদের চুক্তি না হওয়ায় হতাশ হয়ে ট্রাম্প এটি ঘটিয়েছে।
It appeared to me that Trump wants to war.
রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে সবার উচিত ইউক্রেনকে সমর্থন করা।
He was upset because the deal we'd done for minerals wasn't going to happen.
and he wasn't ready to give a ceasefire.
এদিকে ট্রাম্প ও জেলেন্সকির বাকবিতণ্ডা ইউক্রেন রাশিয়া যুদ্ধে নেতিবাচক প্রভাব ফেলবে বলে সংবাদ প্রকাশ করেছে ব্রিটিশ পত্রিকাগুলো।
রিপাবলিকানরা মনে করেন, ওভাল অফিসে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট যেলেনস্কি ভয়ঙ্কর স্পর্ধা দেখিয়েছেন। ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট জানালেন, ভলোদিমিরের আচরণে তিনি স্তম্ভিত। এদিকে সাবেক deputy national security adviser McFarlane মনে করেন, এই কেলেঙ্কারির পর জেলেন্সকির উচিত পদত্যাগ করা।
ওভাল অফিসে President Donald Trump, Vice President JD Vance আর ইউক্রেনের প্রেসিডেন্ট যেলেনস্কি যেভাবে উত্তপ্ত বাকবিতণ্ডায় জড়িয়েছেন, বিশ্বের ইতিহাসের রাষ্ট্রনায়কদের মধ্যে এমন বাদানুবাদের নজির খুব কমই আছে। ফক্স নিউজকে এই ঘটনার প্রতিক্রিয়া জানাতে গিয়ে ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট বলেন, সারা পৃথিবীর সামনে জেলেনস্কির এমন আচরণে তিনি স্তম্ভিত। তিনি এটাকে জেলেনস্কির সবথেকে বড় কূটনৈতিক ভুলগুলোর একটি বলে উল্লেখ করেন। আমেরিকা ও ইউক্রেনের মধ্যে একটা ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট সই হওয়ার কথা ছিল, কিন্তু এই কূটনৈতিক বিপর্যয়ের কারণে তা সম্ভব হয়ে ওঠেনি। এই বিষয়ে সাবেক ট্রাম্প প্রশাসনের deputy national security adviser K.T. McFarlane বলেন, যেলেনস্কি মনে করে আমেরিকা খনিজ চুক্তির জন্য এতই মরিয়া যে ইউক্রেনকে রাতারাতি ন্যাটো সদস্যপদ দিয়ে দেওয়া হবে। ম্যাকফারলেন মনে করেন, ইউক্রেনকে নিরাপত্তা দিতে ট্রাম্প প্রশাসনের অপারগতা সম্পূর্ণভাবে যৌক্তিক। ম্যাকফারলেন মন্তব্য করেন, জেলেনস্কির সাম্প্রতিক এই আচরণে পরিবর্তন না হলে পরিস্থিতির অবনতি হতেই থাকবে। তিনি বলেন, ইউক্রেনের এমন একজন বিকল্প নেতা দরকার যে শান্তির পক্ষে কাজ করতে চায়। ওভাল অফিসের এই বাদানুবাদের ঘটনায় প্রেসিডেন্ট ট্রাম্পের ভূয়সী প্রশংসা করে রিপাবলিকান সমর্থক ফক্স নিউজের উপস্থাপক ট্রাম্পের বড় ছেলে ডোনাল্ড ট্রাম্প জুনিয়রের কাছে জানতে চান, আগের চাইতে প্রেসিডেন্ট ট্রাম্প এখন আরও বেশি প্রজ্ঞাবান হলেন কিভাবে। ডোনাল্ড ট্রাম্প জুনিয়র আরও জানান, সামনের 4 বছরে ট্রাম্প প্রশাসন আরও অনেক কিছুই অর্জন করে দেখাবে।
ওভাল অফিসের অনাকাঙ্ক্ষিত বাকবিতণ্ডার পরও আমেরিকার সঙ্গে বিরল খনিজ সম্পদের চুক্তিতে রাজি আছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির যেলেনস্কি। শনিবার এক্স বার্তায় এমন বার্তা দিয়ে তিনি বলেন, চুক্তিটিকে নিজ দেশের নিরাপত্তার প্রথম পদক্ষেপ হিসেবে দেখছেন। তবে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা ছাড়া যে কোনো যুদ্ধবিরতিকে বিপজ্জনক মনে করেন যেলেনস্কি। সামাজিক মাধ্যমে তিনি আরও বলেন, যুদ্ধে টিকে থাকতে ট্রাম্পের সমর্থনের বিকল্প নেই। এদিকে জেলেনস্কির সঙ্গে বৈঠককে জয় হিসেবে দেখছে হোয়াইট হাউস। ওদিকে national security adviser Michael Waltz Fox নিউজকে জানিয়েছেন, তিনি ইউক্রেনের প্রেসিডেন্টকে হোয়াইট হাউস থেকে চলে যেতে বলেন।
চারজন আমেরিকার প্রেসিডেন্ট এই পর্যন্ত নোবেল পুরস্কার পেয়েছেন। এনবিসি নিউজ বলছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও নোবেল শান্তি পুরস্কার পেতে মুখিয়ে আছেন। বর্তমান প্রশাসনের তিনজন সিনিয়র কর্মকর্তার বরাতে এমন তথ্য দিয়েছে নিউজ চ্যানেলটি। ট্রাম্প নিজেও বহুবার বলেছেন, বিশ্বের সবচেয়ে আকাঙ্ক্ষিত এই পুরস্কার প্রাপ্তির ক্ষেত্রে যোগ্যতম ব্যক্তি তিনি। তারপরও না পাওয়ায় কিছুটা হতাশ।
তবে এবার মনে হচ্ছে জট খুলতে যাচ্ছে। শুক্রবার ওভাল অফিসের অনাকাঙ্ক্ষিত বাগবিতণ্ডার পরও ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির যেলেনস্কি জানালেন, আমেরিকার সঙ্গে বিরল খনিজ সম্পদের চুক্তিতে রাজি আছেন। শনিবার এক্স বার্তায় এমন বার্তা দিয়ে তিনি বলেন, চুক্তিটিকে নিজ দেশের নিরাপত্তার প্রথম পদক্ষেপ হিসেবে দেখছেন। তবে ইউক্রেনের নিরাপত্তার নিশ্চয়তা ছাড়া যে কোনো যুদ্ধবিরতিকে বিপজ্জনক মনে করেন যেলেনস্কি। সামাজিক মাধ্যমে তিনি আরও বলেন, রুশ আগ্রাসনের বিরুদ্ধে অব্যাহত সহায়তায় আমেরিকা, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং কংগ্রেসের দ্বিদলীয় সমর্থনে তিনি কৃতজ্ঞ। এছাড়া যুদ্ধে টিকে থাকতে ট্রাম্পের সমর্থনের বিকল্প নেই বলেও ফক্স নিউজের একান্ত সাক্ষাৎকারে উল্লেখ করেছেন ভ্লাদিমির। এদিকে জেলেনস্কির সঙ্গে বৈঠককে প্রেসিডেন্টের জন্য জয় হিসাবে দেখছে হোয়াইট হাউস। বলা হচ্ছে, ওই অপ্রত্যাশিত ঘটনায় প্রশাসনের সবাই ট্রাম্পের পাশে এসে দাঁড়িয়েছেন। ওদিকে national security adviser Michael Waltz Fox নিউজকে জানিয়েছেন, উত্তপ্ত পরিস্থিতি দেখে তিনি ইউক্রেনের প্রেসিডেন্টকে হোয়াইট হাউস থেকে চলে যেতে বলেন। সে সময় তার সাথে ছিলেন secretary of state Marco Rubio. Waltz জানান, বাকবিতণ্ডার পর জেলেনস্কিকে আলাদা রুমে নিয়ে যাওয়া হয়, যেখানে তাকে বলা হয় যেভাবে ট্রাম্পকে অপদস্থ করা হয়েছে তাতে কথা আর সামনের দিকে এগিয়ে নেওয়া যাবে না। মধ্যাহ্নভোজ কিংবা যৌথ সংবাদ সম্মেলনের তো প্রশ্নই আসে না, তাই ভালো হয় হোয়াইট হাউস ছেড়ে গেলে। এই কথা শুনে ইউক্রেন টিম বিধ্বস্ত হয়ে পড়ে। তবে ভ্লাদিমিরের উপর তেমন একটা প্রভাব পড়তে দেখা যায়নি, তাকে বরং নিষ্ক্রিয় দেখা গেছে। প্রকৃতপক্ষে প্রেসিডেন্ট ট্রাম্প যেভাবে বৈঠকের সমাপ্তি টেনেছেন এবং কৌতুকের ছলে বাঘ বিতণ্ডার বিষয়টি টেলিভিশনে বহুল প্রচার পাবে বলে উল্লেখ করেছেন, তাতে পুরো বিষয়টি নিয়ে প্রশ্ন উঠতে পারে। তবে একটা বিষয়ে আশাবাদী হতে পারেন ট্রাম্প, আর তা হলো ইউক্রেন যুদ্ধ বন্ধ এবং গাজায় শান্তি প্রতিষ্ঠা করতে পারলে নোবেল শান্তি পুরস্কার পাওয়াটা তার জন্য খুব একটা কঠিন নাও হতে পারে।
দেশের আইন ও সংবিধান দিয়েই এলন মাস্ক ও ডোজের অপকর্ম বন্ধ করা সম্ভব বলে মনে করেন সাবেক স্পেশাল কাউন্সিল নরম্যান আইজেন। শনিবার MSNBC সাক্ষাৎকারে তিনি বলেন, মাস্কের নিয়োগ এবং ডোজের তৎপরতা দুটোই আমেরিকান সংবিধানের স্পষ্ট লঙ্ঘন।
ইলন মাস্কের কার্যকলাপ কতখানি বৈধ এই প্রশ্নের জবাবে অ্যাটর্নি নরম্যান আইজেন জানান, সংবিধানের নিয়োগ সংক্রান্ত ধারায় বলা আছে কেউ প্রিন্সিপাল অফিসার হিসেবে দায়িত্ব পালন করতে পারেন না। কংগ্রেসের অনুমোদন ছাড়া একজন ব্যক্তির ফেডারেল সরকারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কখনোই ক্যাবিনেট সদস্যদের তুলনায় বেশি হতে পারে না। আইজেন মন্তব্য করেন, মাস্ক এখন ওভাল অফিসের সংবাদ সম্মেলন ডাকে, ক্যাবিনেটকে জ্ঞান দেয় আর ফেডারেল এজেন্সিগুলোর বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেয়, যা সংবিধান পরিপন্থী।
আইজেন জানান, তিনি আদালতকে জানিয়েছেন ইউএসএইডকে বিলুপ্ত করার বিষয়ে মাস্কের একতরফা সিদ্ধান্ত পুরোপুরি সংবিধান বিরোধী। আইজেন জানান, এ বিষয়ে আদালতের রুল জারি না হলেও তারা এ নিয়ে কাজ করে যাচ্ছেন। ক্যালিফোর্নিয়ার এক ফেডারেল বিচারক গতকাল রুল জারি করে বলেছেন, ট্রাম্প প্রশাসনের হাজারো প্রবেশনারি কর্মী ছাঁটাই অবৈধ হতে পারে এবং এই ধরনের পদক্ষেপ দ্রুত বন্ধ করে দেওয়া দরকার। আইজেন বলেন, এ বিষয়ে অফিস অব পার্সোনেল ম্যানেজমেন্টের অ্যাক্টিং ডাইরেক্টর চার্লস ইজেলকে আদালতে হাজিরা দিতে হবে। ইলন মাস্ক ফেডারেল কর্মীর সংখ্যা কমিয়ে আনার পরিকল্পনাকে ক্লিন্টন প্রশাসনের রিইনভেন্টিং গভর্নমেন্ট উদ্যোগের সাথে তুলনা করলেও সাবেক ভাইস প্রেসিডেন্ট আল গোরের সিনিয়র উপদেষ্টা এলেন কামার্ক মনে করেন, মাস্ক যা করা দরকার তার ঠিক উল্টোটা করছেন। এই জন্য ডোজের কাটছাঁটের পরপরই বিভিন্ন এজেন্সিকে কর্মীদের আবার ফেরত আনতে হচ্ছে। সম্প্রতি যা হচ্ছে সেটাকে পাগলামি আখ্যা দিয়ে কামার্ক বলেন, মাস্ক তার সিদ্ধান্তের পরিণতির দিকে কোনো নজর দিচ্ছেন না।
ফেডারেল কর্মীদের কাজের ফিরিস্তি চেয়ে দ্বিতীয় দফায় ইমেল পাঠিয়েছে the Office of Personnel Management. সোমবার পর্যন্ত সময় বেঁধে দিয়ে আগের মতো বলা হয়েছে ৫টি বুলেট পয়েন্টে গত সপ্তাহের কাজের ফিরিস্তি দিতে। তবে এবার স্পর্শকাতর তথ্য নিয়ে কিছুটা কৌশলের আশ্রয় নিয়েছে ওপিএম। এদিকে ইউএস মিলিটারি হেলথ এজেন্সির প্রধান লেফটেন্যান্ট জেনারেল এলিটা ক্রসল্যান্ডকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে ট্রাম্প প্রশাসন। সূত্রের বরাতে এমন তথ্য দিয়েছে রয়টার্স।
গত শনিবার 2 মিলিয়নের বেশি ফেডারেল কর্মীকে এর আগের সপ্তাহের কাজের হিসেব চেয়ে the Office of Personnel Management থেকে ইমেইল পাঠানো হয়। 48 ঘন্টা সময় বেঁধে দিয়ে 5টি বুলেট পয়েন্টে তাদের কাজের ফিরিস্তি চাওয়া হয়, জানিয়ে ডোজের সঙ্গে অনেকটা মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে যায় এফবিআই, স্টেট ডিপার্টমেন্টের মতো সংস্থাগুলো। এক ধরনের অস্থিরতা কিংবা দ্বিধাদ্বন্দ্বে পড়া কর্মীদের স্টেট এবং ডিফেন্স ডিপার্টমেন্ট থেকে জানিয়ে দেওয়া হয় তারা যেন ধীরে সুস্থে মেইলের জবাব দেয় কিংবা কোনো উত্তর না দেয়। এফবিআই ডিরেক্টর ক্যাশ প্যাটেল তো সাফ জানিয়ে দেন, গোয়েন্দা সংস্থাটির নিজস্ব মূল্যায়নের পদ্ধতি রয়েছে, সেভাবেই এগিয়ে যাবে তারা। কিন্তু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম ক্যাবিনেট মিটিংয়ের পর আরও ক্ষমতা পায় ডোজ, আর তাতে শুক্রবার রাতে ফেডারেল কর্মীদের কাজের ফিরিস্তি চেয়ে দ্বিতীয় দফায় ইমেল পাঠিয়েছে the Office of Personnel Management. সোমবার পর্যন্ত সময় বেঁধে দিয়ে আগের মতোই বলা হয়েছে 5টি বুলেট পয়েন্টে গত সপ্তাহের কাজের ফিরিস্তি দিতে। তবে এবার স্পর্শকাতর তথ্য নিয়ে কিছুটা কৌশলের আশ্রয় নিয়েছে ওপিএম। এদিকে অফিস অব স্পেশাল কাউন্সিল প্রধান থেকে হ্যাম্পটন ডেলিঙ্গারের বরখাস্তের চেষ্টাকে অবৈধ বলছেন ওয়াশিংটন ডিসির ফেডারেল জাজ।
ওদিকে গণহারে সরকারি কর্মী ছাঁটাইয়ের অংশ হিসেবে ইউএস মিলিটারি হেলথ এজেন্সির প্রধান লুটেন্যান্ট জেনারেল টেলিটা ক্রসল্যান্ডকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে ট্রাম্প প্রশাসন। সূত্রের বরাতে এমন তথ্য দিয়েছে রয়টার্স।
new York সিটির মেয়র পদে প্রার্থী হওয়ার আনুষ্ঠানিক ঘোষণা দিলেন new ইয়র্কের সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমো। শনিবার এক ভিডিও বার্তায় new York সিটি সংকটের মুখে আছে উল্লেখ করে আগামী নির্বাচনে ডেমোক্রেটিক প্রার্থী হওয়ার ঘোষণা দেন তিনি। এ বিষয়ে বর্তমান মেয়র এরিক অ্যাডামস কোনো প্রতিক্রিয়া না জানালেও অন্য মেয়র প্রার্থীরা বলছেন, গভর্নর হিসেবে কুমো সিটির বন্ধু ছিলেন না।
দুর্নীতির একাধিক অভিযোগে ফেডারেল মামলা দায়েরের পর থেকেই টালমাতাল New York City mayor Eric অ্যাডামসের ঘর। তাই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করে শেষ রক্ষার চেষ্টা করছেন তিনি। তবে চার ডেপুটির পদত্যাগ ও ডেমোক্রেটরা তার উপর ক্ষেপে থাকায় বেশ বিপাকে আছেন অ্যাডামস। ডেমোক্রেটদের পক্ষ থেকে এরই মধ্যে বেশ কয়েকজন মেয়র প্রার্থী হবার ঘোষণাও দিয়েছেন। মরার উপর খাড়ার ঘায়ের মতো এবার সেখানে যোগ হলেন সাবেক জনপ্রিয় গভর্নর এন্ড্রু কুমো। বেশ কয়েক মাস ধরেই গুঞ্জন ছিল তিনি মেয়র পদে প্রার্থী হচ্ছেন। 2021 সালে গভর্নর পদ থেকে পদত্যাগের পর থেকেই লোকচক্ষুর আড়ালে থাকা কুমোর ঘনিষ্ঠজনরা ইঙ্গিত দিয়েছেন তিনি মেয়র পদে প্রার্থী হতে যাচ্ছেন। শনিবার নিজের ইউটিউব চ্যানেলে দেয়া 17 মিনিটের এক ভিডিও পোস্টে কুমো বলেন, new York সিটির মানুষ এখন চরম সংকটে আছেন। বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সিটির বেহাল দশা দুঃখজনক।
Today, our New York City is in trouble. The city just feels threatening, out of control, and in crisis.
2010 সালে গভর্নরের দায়িত্ব নেন কুমো। এরপর তার বিরুদ্ধে 11 জন নারী সহকর্মী যৌন হয়রানির অভিযোগ তুলেছেন। সেসব অভিযোগের তদন্ত শুরু হলে 2021 সালে তিনি গভর্নর পদ থেকে সরে দাঁড়ান। নিজেকে ষড়যন্ত্রের শিকার বলে দাবি করে আসা কুমো new ইয়র্কের বর্তমান সংকটের জন্য রাজনীতিবিদদের দায়ী করেন।
These conditions exist not as an act of God, but rather as an act of our political leaders.
New York সিটিকে ভালোবাসেন বলে মেয়র হিসেবে নিজের প্রার্থিতা ঘোষণা করেছেন বলে জানান Andrew Cuomo.
I know we can turn the city around, and I believe I can help. And that is why I announced my candidacy today for mayor of New York City. I am a lifelong New Yorker, and I love New York.
এ বিষয়ে আরেক মেয়র প্রার্থী স্টেট সেনেটর জেলনর মারে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বলেন, গভর্নর হিসেবে কুমো কখনো new York সিটির বন্ধু ছিলেন না। তার সময়ে সিটির স্কুল, হাসপাতাল, সাবওয়ের জন্য বরাদ্দ কমে গিয়েছিল বলেও অভিযোগ করেন জেলনর।
new ইয়র্কের ওজোন পার্কে বাংলাদেশি অভিবাসী মামুনুর রশিদের ওপর হামলা ও ছিনতাইয়ের ঘটনার প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে new ইয়র্কে bangladesh সোসাইটি। এই কর্মসূচিতে অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সাম্প্রতিক সময়ে বাংলাদেশি কমিউনিটির সদস্যদের উপর হামলা এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠানে ডাকাতির ঘটনা বেড়ে যাওয়ায় কমিউনিটির মধ্যে আতঙ্ক বিরাজ করছে বলে জানান বিক্ষোভকারীরা। তারা বলেন, অধিকাংশ ক্ষেত্রে অপরাধীদের বিচারের আওতায় আনা হচ্ছে না।
Bangladeshi কমিউনিটির সদস্যরা জড়ো হয়েছেন new ইয়র্কে ওজন পার্কের লিবার্টি প্লাজার সামনে। সম্প্রতি বাংলাদেশি তরুণ মামুনুর রশিদের উপর ঘটে যাওয়া দুর্বৃত্তদের হামলার ঘটনায় অপরাধীদের এখনও বিচারের আওতায় না আনার প্রতিবাদ জানাতেই এই বিক্ষোভ।
আততায়ীর গুলিতে গুলিবিদ্ধ হয়েছে, গুরুতর আহত ছিল, সে এখন মোটামুটি সুস্থ আছে। তো এই ঘটনা ওজন পার্কে প্রথমবার ঘটেনি, অহরহ ঘটতেছে।
যে কতগুলো কমিউনিটি হচ্ছে সবচেয়ে বেশি আতর্কিত হামলাগুলো হচ্ছে, চোরাগুপ্তা হামলাগুলো হচ্ছে এই ওজন পার্কে।
বিক্ষোভকারীরা অভিযোগ করেন, সাম্প্রতিক সময়ে ওজন পার্কে দুর্বৃত্তদের হামলা বেড়েছে, বেড়েছে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে ডাকাতির ঘটনাও। অধিকাংশ ঘটনায় দুর্বৃত্তকে বিচারের মুখোমুখি করা যায়নি, যে কারণে হতাশা বাড়ছে এখানকার বাংলাদেশি কমিউনিটির সদস্যদের মধ্যে।
এদের যদি সঠিক বিচার হয়, অবশ্যই এরা আর পুনরাবৃত্তি করার এই ধরনের সুযোগ পাবে না।
ক্রাইম হওয়ার পরে আমরা রিয়্যাক্ট করি, ইমোশনালি কিছু লোক গ্যাদার হয়ে রিয়্যাক্ট করি, তারপরে আবার ওই ইমোশনও ফেড আউট হয়ে যায়, back to normal.
Bangladesh community সবাই একত্রিত কাজ করলে আমরা নিরাপত্তায় থাকতে পারবো।
এমন অপরাধের সংখ্যা কমাতে কমিউনিটি সদস্যদের নিজেদের মধ্যকার ঐক্য প্রতিষ্ঠার উপর জোর দেন বিক্ষোভকারীরা।
ওজন পার্ক কমিউনিটি এত বাঙালি, এতগুলি মসজিদ কমিউনিটি, প্রত্যেক মসজিদ থেকে যদি 10 জন 20 জন করেও লোক আসতো, এখানে একটা হিউজ জামায়াত হইতো, কিন্তু এই জামায়াতটা কম হয়েছে।
আমাদের কণ্ঠ যখন একত্রিত হবে তখন এদেশের যে মেইন স্ট্রিম ওরা দেখবে যে আমাদের প্রতিবাদটা, কিন্তু আমরা সংখ্যায় কম হওয়ার কারণে অনেকে চোখে পড়ে না।
প্রতিক্রিয়া যদি আমরা আমাদের মতো করে করি, যেটা ফেল হচ্ছে so far, it's not gonna happen. We have to increase our demands so we get the justice.
পুলিশি টহল বাড়ানোর পাশাপাশি লাইট ও সিসিটিভি ক্যামেরার সংখ্যা বাড়িয়ে পুরো এলাকার নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানান কমিউনিটি নেতারা।
মেইন স্ট্রিমের রাজনীতি যারা করেন তাদের সাথে যোগাযোগ করেন, পুলিশের সাথে যোগাযোগ করেন এবং এই অঞ্চলের নিরাপত্তার ব্যবস্থা আপনারা করেন। যতদিন পর্যন্ত আপনারা তাদের সাথে যোগাযোগ না করবেন, আপনাদের কোনো দাবি আপনারা পূরণ করতে পারবেন না।
পরিস্থিতির উন্নয়নে স্থানীয় জনপ্রতিনিধিদের সম্পৃক্ত করার উপর গুরুত্ব আরোপ করেছেন বাংলাদেশ সোসাইটির নেতারা।
লোকাল প্রেসিডেন্ট এবং লোকাল অফিসিয়ালদের সাথে আমরা অবশ্যই অবশ্যই যোগাযোগ করব, তাদের কাছে আমরা স্মারকলিপি দিব কিভাবে এই এলাকার যেগুলো বাড়ানো যায়।
তো অন্য জায়গায় এরকমভাবে হয় না, হওয়ার পরপরই যদি হয়, হওয়ার পরপরই একটা বিভিন্ন ধরনের একটা সিকিউরিটির ব্যবস্থা নেওয়া হয় প্রশাসন থেকে, কিন্তু আমরা ওজন পার্কে সেটা দেখতে পাচ্ছি না। মেয়রের উদ্দেশ্যে বলবো, please do something for the Ozone Park.
আগামী দিনেও ঐক্যবদ্ধ হয়ে সমস্যার সমাধানে প্রতিবাদ সমাবেশ অব্যাহত রাখার আহ্বান জানান উপস্থিত বাংলাদেশি কমিউনিটির নেতারা। বাংলাদেশ অধ্যুষিত ওজন পার্কে অপরাধের ঘটনা বারবার ঘটছে এবং একই সাথে অপরাধীদেরকে দ্রুততম সময়ে আইনের আওতায় আনা যাচ্ছে না, যে কারণে হতাশা বেড়েছে ওজন পার্কবাসীর মধ্যে। তাই দ্রুততম সময়ে অপরাধীর শনাক্ত সহ নিজেদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠার জন্যই এই প্রতিবাদ সমাবেশ আয়োজন করা হয়েছে।
নিউ জার্সির new ইয়র্কে ৬টি বাড়িতে অগ্নিকাণ্ড ঘটেছে। এতে ১৩টি পরিবারের প্রায় ৫০ জন বাসিন্দা বাস্তুচ্যুত হয়েছে বলে জানিয়েছেন New York public safety director Emmanuel Miranda.
শনিবার দিনগত রাত ১টার দিকে অগ্নিকাণ্ড ঘটে বলেও জানান তিনি। এতে ২ ফায়ার ফাইটার আহত হয়েছেন বলে জানিয়েছে পাবলিক সেফটি ডিরেক্টর। এসব বাড়িতে আগুন লাগার কারণ বা কে বা কারা এর সঙ্গে জড়িত তা তদন্ত করছে কর্তৃপক্ষ।
শনিবার দিনগত রাত ১টার দিকে নিউ ইয়র্কের উডসাইড এভিনিউয়ের ৬টি বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে ১৩টি পরিবারের প্রায় ৫০ জন মানুষ বাস্তুচ্যুত হয়েছেন বলে জানিয়েছেন New York public safety director Emmanuel Miranda. এই ঘটনায় ২ ফায়ার ফাইটার আহত হয়েছেন বলেও জানিয়েছে পাবলিক সেফটি ডিরেক্টর। তাদের মধ্যে একজন ফায়ার ক্যাপ্টেন ছিলেন। আগুন নেভাতে গিয়ে মাথায় আঘাত পেয়েছেন তিনি। এছাড়াও ওপর থেকে পড়ে গিয়ে আঘাত পান আরেক fire fighter. New York public safety director Emmanuel Miranda আরও জানান, অগ্নিকাণ্ডে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে অন্তত ৪৪ বাসিন্দাকে। পরে রবিবার সকাল ৬টা ১০ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে বলেও জানান এই কর্মকর্তা। স্থানীয় এক বাসিন্দা জানান, অগ্নিকাণ্ডের সময় ধোঁয়ার গন্ধে ঘুম থেকে জেগে ওঠেন তিনি। ইমানুয়েল মিরান্ডা বলেন, এসব বাড়িতে আগুন লাগার কারণ ও কে বা কারা এতে জড়িত তা তদন্ত করা হচ্ছে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।